কোয়েশ্চেন ব্যাংক সলভ করাটা আসলে জরুরি কিনা, যদি করে না থাকো এই মুহূর্তে প্রসেসটা বা পদ্ধতিটা কি হবে সেটা নিয়ে আলোচনা করবো, যাতে তোমার একটা সিট কনফার্ম হয়। তো 7 দিন সময় নাই, তাই না? আরও কম সময় আছে। যদি অ্যানালাইসিস করতে সময় চলে যায় তাহলে কি করবা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। সো আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে যারা গুচ্ছর জন্য প্রস্তুতি নিচ্ছ অথচ কোয়েশ্চেন ব্যাংক সলভ করো নাই, তাদের জন্য তারা কি করবে এই মুহূর্তটাতে, যেহেতু সময়ও বেশি একটা বাকি নাই, তাই না? তোমাদের হাতে খুবই অল্প সময়। সো কোয়েশ্চেন ব্যাংক সলভ করাটা আসলে জরুরি কিনা, যদি করে না থাকো এই মুহূর্তে প্রসেসটা বা পদ্ধতিটা কি হবে সেটা নিয়ে আলোচনা করব, যাতে তোমার একটা সিট কনফার্ম হয় অথবা তুমি কোথাও না কোথাও চান্স পেতে পারো। ওকে, আচ্ছা, তো প্রথমত হচ্ছে যে তোমাদের এটা জানা জরুরি যে কেন কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করা দরকার। হ্যাঁ, তা না ছাড়া তোমরা আসলে যতই বলি লাভ হবে না যদি না তুমি মেইন কাহিনীটা না জানো যে কোয়েশ্চেন ব্যাংক কেন সলভ করতে হয়। দেখো, physics, কেমিস্ট্রি, math, biology এই 4 সাবজেক্ট মিলায়া তুমি যদি একদম কমও চিন্তা করো তাহলে কিন্তু 3000-এর উপরে টপিক কিন্তু পেয়ে যাবা, একদম ফুল সিলেবাসের উপরে, ঠিক আছে? তো এই 3000 টপিক থেকে টিচাররা যদি কোয়েশ্চেন বানানোর চেষ্টা করেন তাহলে কমপক্ষে 1000 এমসিকিউ বানাইতে হবে তাদেরকে, তাই না? তার মানে 100টা এমসিকিউ যে সিলেক্ট করা হয় ভর্তি পরীক্ষার জন্য 60 মিনিটে যেটা তোমরা দাগায় দিয়ে আসো, সেখানে ডেফিনেটলি সিলেক্টিভ কিছু জায়গা থেকে কোয়েশ্চেন আসে। এই 3000 টপিক থেকে কখনোই টিচাররা দিতে পারবেন না। তার মানে কোয়েশ্চেন ব্যাংক পড়লে যেটা হয়, তুমি বুঝতে পারবা যে ওই পার্টিকুলার ইউনিভার্সিটিগুলোতে অথবা ওই যে গুচ্ছে পরীক্ষা দিবা, গুচ্ছে কোন কোন জায়গা থেকে টিচাররা কোয়েশ্চেন করতে পছন্দ করেন। তাহলে কোয়েশ্চেন ব্যাংকটাই তো তোমাকে এটা বলে দিবে, তাই না? তুমি তো অন্য কোনো রুলস বা গাইবীভাবে জানতে পারবা না যে কী কী আসতে পারে। সো কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করলে তুমি ডেফিনেটলি এই যে দেখো আমি বলছি 3000 টপিক থেকে 2000 টপিকে কনভার্ট করা, এটার মানে হচ্ছে তুমি এই যে 3000 টপিক তোমার physics, কেমিস্ট্রি, math মিলাইয়া আছে, ওইখান থেকে তুমি এই 200টা টপিক আলাদা করতে পারবা যেখান থেকে কিনা টিচাররা কোয়েশ্চেন করতে পছন্দ করেন, তুমি যা এখান থেকে কোয়েশ্চেন পাবা, তাই না? যেটাকে বলে অ্যানালাইসিস। তখন যেটা হবে যে তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে একটা কনফিডেন্ট গেইন হবে যে হ্যাঁ, আমাকে এই টপিকগুলো পড়তে হবে, আমাকে এই জিনিসগুলোর প্রতি জোর দিতে হবে, আমি এই জিনিসগুলো পারবো। আদারওয়াইজ কনফিডেন্ট গেইন করা কিন্তু অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। আচ্ছা, এবার কথা হচ্ছে যে ভাই আমি এই যে টপিকগুলো কিভাবে এই মুহূর্তে আলাদা করতে পারবো, আমার হাতে তো এনাফ সময় নাই, কারণ আমি তো কোয়েশ্চেন ব্যাংক পড়ি নাই দেখেই তো এই ভিডিওতে আসছি, কি করব? এটার সলিউশন আমি একটু পরে দিচ্ছি। একটু খেয়াল করো এই মুহূর্তে তুমি যে 200টা টপিক আলাদা করছো, এই 200টা টপিক মনে করো যে কিভাবে পড়তে পারো, এই কোয়েশ্চেনটা আসতে পারে। এই টপিকগুলো তুমি প্রথমে ক্লিয়ার করতে হবে যে গ্যাপগুলো যেগুলো আছে। তো ধরো আমি সাইডে লিখে রাখছি যে লিফট থেকে কোয়েশ্চেন আসে, দেখলা গুচ্ছে, তো লিফট থেকে কোয়েশ্চেন আসলে তুমি জানোই না যে লিফটে উপরে উঠলে সূত্র কি হয়, নিচে গেলে কি সূত্র হয়। একটা সূত্র হয়তো তোমরা জানছো যে F equals to M into G plus minus A। তো কখন উপরে উঠলে কোন সূত্র হয় এটা তুমি জানো না, এটা একটা গ্যাপ তোমার জন্য। তার মানে শুধু টপিক আলাদা করলে হবে না, তোমাকে ওই টপিকের উপরে একদম ভালো একটা ক্লিয়ার ধারণা থাকা লাগবে, তাই না? সো আশা করি বুঝতে পারতেছি। তো টপিক বাইর করতে হবে, দেন ওইখান থেকে তোমাকে সেই অনুযায়ী গ্যাপটা ফুলফিল করতে হবে।
এই যে মাঝখানের যে ব্যাপারটুকু কীভাবে করবা, সময় তো নাই ভাইয়া। আমি তোমাকে যেটা এই মুহূর্তে সাজেস্ট করব যে তোমার এই 200টা টপিক মানে খুঁজে বাইর করতে, দেখো আমি লিখে রাখছি 7 দিনের উপরে সময় লেগে যাবে। তোমার হাতে তো 7 দিন সময় নাই, তাই না? আরও কম সময় আছে। যদি অ্যানালাইসিস করতে সময় চলে যায় তাহলে কী করবা, তাই না? এই ক্ষেত্রে যেটা করতে পারো, আমাদের যে Varsity Super 100 যে কোর্সটা আছে, যেখানে অলরেডি 800 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে আলহামদুলিল্লাহ। সো এখানে যেটা হয়, আমাদের ক্র্যাশ কোর্সটাতে আমরা মাত্র 25টা ক্লাস, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ 50 মিনিট করে। তাহলে তুমি যদি 25টা ক্লাস করতে পারো physics কেমিস্ট্রি math এর উপরে, আবার বলতেছি physics কেমিস্ট্রি math এর উপরে যদি তুমি 25টা ক্লাস করতে পারো যেগুলোর প্রত্যেকটা ডিউরেশন 50 মিনিট করে, that means প্রায় 25 ঘন্টা ধরে যদি ক্লাস করতে পারো, তাহলে যেটা হবে physics কেমিস্ট্রি math এর উপরে তুমি এই যে 200টা টপিক আছে biology ছাড়া তুমি সুন্দর মতো এখানে পেয়ে যাবা। শুধু পাইলে হবে, পরে পরে আমি কি লিখছি যে টপিকগুলো ক্লিয়ার করতে হবে। এই যে আমার ফান্ডামেন্টাল একটা ব্যাপার যে লিফট উপরে উঠলে কি হয়, নিচে নামলে কি হয়, এটা কীভাবে পড়বা, এমনকি ইউটিউবে যে ঘাটাঘাটি করে শিখবা, সময়ও তো নাই, ধরে ধরে তো বেসিকও শিখতে পারবে না। তো আমরা কিন্তু এই ক্লাসগুলোতে চেষ্টা করছি যে প্রবলেমগুলো আসতেছে সেই প্রবলেমগুলো সলভ করানোর ক্ষেত্রে যে টপিক বা যেই কনসেপ্টটা লাগতেছে সেটা হালকা করে একটু দেখানো। তাহলে যেটা হয় যে তুমি এই 50 মিনিটের ভিতরে যেমন তুমি অ্যানালাইসিস করা প্রশ্ন পেয়ে যাচ্ছ, আবার তুমি সলভও পেয়ে যাচ্ছ, যেটা আমি বলছিলাম গ্যাপ ফিল করতে হবে, এটার জন্য তুমি তো এক্সট্রা টাইম পাচ্ছ না। এই হচ্ছে ব্যাপার। পরবর্তী ধাপ কি দেখো, পরবর্তী ধাপ হচ্ছে প্র্যাকটিস, এক্সাম, আবার প্র্যাকটিস। তোমাকে এই টপিকগুলো আলাদা করার পরে বসে থাকলে হবে না, ওগুলো প্র্যাকটিস করতে হবে, পরীক্ষায় পারার জন্য প্র্যাকটিস করতে হবে। যে প্র্যাকটিসটার নাম আমি দিছি SSTHF, হয়তোবা আমার কোর্সের সবাই মোটামুটি জানো। এই কোডটা হচ্ছে জাহিদ ভাইয়ের কোড। SSTHF মানে হচ্ছে shortcut, short space, timing, hand calculation, fast calculation, তাই না? এই পাঁচটা জিনিসের কম্বিনেশনে তুমি একটা MCQ সলভ করতে হবে পরীক্ষার হলে। আদারওয়াইজ তুমি যতই পারো না কেন লাভ হবে না, তাই না? তোমাকে শর্টকাট জেনে সলভ করতে হবে, টাইমের ভিতরে সলভ করতে হবে, অল্প জায়গার ভিতরে সলভ করতে হবে, হ্যান্ড ক্যালকুলেশন করে সলভ করতে হবে। গরুর মতো প্র্যাকটিস করে গেলাম, লাভ হবে না, বুঝতে পারছি? অনেকেই আছে সারাদিন গরুর মতো পড়ে, পৃষ্ঠার পর পৃষ্ঠা সলভ করে সলভ করতে লাভ নাই। তো তুমি একটা প্রবলেম যদি সলভ করতে পারো, এটার থেকে মিনিংফুল কথা হচ্ছে যে তুমি একটা প্রবলেম 40 সেকেন্ড কিংবা 36 সেকেন্ডের ভিতরে সলভ করতে পারো, যেটা বিশ্ববিদ্যালয় চাচ্ছে। এতদিন তো পড়ছো, I guess বুঝতে পারতেছো যে কেন চান্স হচ্ছে না বিশ্ববিদ্যালয়গুলোতে। তোমাদের শেষ পরীক্ষা হচ্ছে তোমাদের GST, সেই পরীক্ষাতে যদি কিছু করতে না পারো তাহলে তোমাকে দিয়ে আসলে কিছু একটা হবে বলে আমি মনে করি না। হ্যাঁ, সেকেন্ড টাইম অনেকেই কামব্যাক করবা, বাট তোমার হাতে যেহেতু এই মুহূর্তে সুযোগ আছে, তো তুমি কেন সঠিক উপায় মেনে পড়াশোনা করতে পারবা না আমাকে বলো তো? যদি 10 দিনও থাকে তুমি এটা মেনে দেখো, তুমি তো এমন না যে কিছুই পারো না, ব্যাপারটা তো এমন না। তুমি তো অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট বলো, অ্যাডমিশনের সময়ের যে সময়টুকু বলো, কিছু না কিছু তো শিখছো। সেই শেখা জিনিস থেকেই তুমি এইভাবে করে প্র্যাকটিস করো যেভাবে আমি বলতেছি, তাইলে একটা সিট তুমি কোথাও না কোথাও পাবা। GST তে অনেক সিট, তুমি কোথাও না কোথাও একটা সিট পাওয়ার জন্য খুব যে তোমার সব কিছু পড়ে যেতে হবে ব্যাপারটা এমন না, বেসিক একদম স্ট্রং থাকা লাগবে ব্যাপারটা এমন না। আমাদের ক্লাসগুলো করতে গেলে বেসিক স্ট্রং থাকা লাগবে না, তোমার যদি অল্প বিস্তর জানা থাকে যে হ্যাঁ ভাই লব্ধির সূত্র জানি, যে রুট ওভার P square plus Q square plus 2PQ cos alpha, তাহলে তুমি আমাদের ক্লাস করলে তুমি বাকিটুকু বুঝতে পারবা, বুঝতে পারছো? এখানে এই যে আমি পরে যেটা বলছি যে এক্সাম, আমাদের এই এখানে কিন্তু এক্সামটাও আছে, এক্সামের পরে আছে ডাউট সলভিং। আর একটা জিনিস লিখে রাখছি, দেখো 25টা ক্লাস আছে, যেহেতু তুমি 3-4 দিনের ভিতরে ক্লাস শেষ করে ফেলতে পারবা। এটা নিয়ে টেনশনের কিছু নেই যে সময় বেশি লাগবে কিনা, এক একটা ক্লাস 5-6 ঘন্টার কিনা, মোটেই সেরকম না। এক্সাম আছে এখানে, দেখো এক্সামগুলো তুমি দিতে পারবা, কারণ এক্সাম না দিলে তুমি তো বুঝতে পারবা না যে তোমার কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে। শুধু পড়লাম পড়লাম লাভ কি, পরীক্ষার হলে যায় তো তুমি টাইম ধরায় তোমাকে দেওয়া হবে। তাহলে তুমি বাসায় বসে প্র্যাকটিস করলে আমাদের এই প্রিসাইজ এক্সাম বেসটাতে তাহলে তোমার একটা প্র্যাকটিস হয়ে যায় পরীক্ষার। আছে ডাউট সলভিং, উদ্ভাসে ডাউট সলভিংয়ের জন্য 3000 থেকে 5000 টাকা দেওয়া হয়। তো আমার এখানে তুমি 440 টাকারও কম টাকা দিচ্ছ, মাত্র 400 টাকা কোর্স ফি, ঠিক আছে? যারা 12টার ভিতরে ভর্তি হবা তারা আরও কমে ভর্তি হতে পারবা, 350 টাকা। আজকে রাত 12টার ভিতরে যারা ভর্তি হইতে পারবা তারা 350 টাকা দিয়ে ভর্তি হইতে পারবা। তো ডাউট সলভিংয়ের জন্য যেখানে নিচ্ছে 3 থেকে 4000 টাকা, তাহলে এখানে তুমি দেখো হিসাব করলে কিছুই না, তাই না? তুমি এই ক্লাসগুলো নিচ্ছ মানে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার ব্যাপার স্যাপার নিচ্ছ। ডেমো ক্লাস দেওয়া আছে, তুমি কথাবার্তা শুনে যে ভর্তি হয়ে যায় ব্যাপারটা এমন না। আমাদের ডেসক্রিপশনে দেখো আমি লিখে দিচ্ছি ক্লাস প্লাস ডিটেলস আছে, অনেকগুলা ক্লাস আছে, ডিটেলসও আছে। তুমি ক্লাসগুলো যায় দেখো যে ভাইয়া যা যা বলতেছে মিলতেছে কিনা। তোমার যদি ক্লাস দেখে মনে হয় যে ভাইয়া যা বলছে তাই তাই আছে এই জায়গায়, তখন তুমি ভর্তি হয়ে। আমি চাই না যে তুমি আমাকে এক টাকাও না বুঝে দাও। আর আলহামদুলিল্লাহ এখানে যারা ভর্তি আছে একজনও পাইনি যারা আসলে অসন্তুষ্ট হয়েছে এই জায়গাটা থেকে। এই ভরসাটুকু আমি তোমাকে দিতে পারি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আমি যদি একটু সামারি করি কি করবা, সামারি হচ্ছে ভাই তোমাদের আছে 3 থেকে 4000 টপিক, সেই 3 থেকে 4000 টপিক থেকে তোমাকে সিলেক্টিভ টপিক বের করতে সাহায্য করবে কোয়েশ্চেন ব্যাংক। এখন তুমি এই কাজটা নিজেও করতে পারো, আমার কোর্সটাও নিতে পারো। কোর্স হচ্ছে হেল্পিং হ্যান্ড। তুমি এই কোর্সটা নিলে তুমি এই সময়টুকু বেঁচে যাবে, 7 দিন লাগায় তোমাকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে না বসে বসে। তুমি আমাদের ক্লাসগুলো দেখলে টাইপ ওয়াইজ পেয়ে যাবা, তাই না? এরপরে বলছিলাম যে প্র্যাকটিস এক্সাম, এই জিনিসটা তোমাকে বলছি যে প্র্যাকটিস করতে হবে SSTHF আকারে, যেটা আমাদের ক্লাসে তুমি মোটামুটি পেয়ে যাবা, যে হ্যান্ড ক্যালকুলেশন কীভাবে করতে হয়, সূচকের মানগুলো দেওয়া আছে, লন 2 বাই ল্যামডা, এখানে অবক্ষয় ধ্রুবকের মান একটা দিয়ে দিও, লন 2 এর মান তুমি জানো না, তাহলে তুমি সলভ করবা কীভাবে? √3/2 এর মান তুমি জানো না, মানে পরীক্ষার হলে একটা মান চলে আসছে √3/2, তুমি আনসার বসাইতে পারবা? তো কীভাবে বের করতে হয় জিনিসগুলা, এই ট্রিক্স অ্যান্ড টিপসগুলো কিন্তু এই ক্লাসগুলোতে আছে, বুঝতে পারছো? ফ্রি ক্লাসগুলোতে তোমরা অ্যাটেন্ড করলেই বুঝতে পারবো, আমরা অনেকগুলো ফ্রি ক্লাস নিছি অলরেডি। ওকে, সো এই ছিল ব্যাপার, আর তো কিছু বাকি নাই। আর যেটা আমি একটু মনে করে দিচ্ছি, আমাদের শুধুমাত্র যদি তুমি ক্লাস প্লাস এক্সাম নাও, মানে সামনে যতদিনই আছে তুমি 400 টাকা নিতে পারবা। শুধুমাত্র এক্সাম নিলে তুমি 150 টাকা দিয়ে নিতে পারবা।
আর যারা হচ্ছে আজকে রাত 12টার ভিতরে ভর্তি হবা, তারা 350 টাকা দিয়ে ক্লাস প্লাস এক্সাম নিতে পারবা। ভর্তি হবো কীভাবে ভাইয়া? ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিটেলস দেওয়া থাকবে, তুমি ওইখানে যোগাযোগ করলেই আমাদের টিম তোমাকে ভর্তি করে নিবে। হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলেই তুমি প্রসেস পেয়ে যাবা। জাস্ট ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে একটা মানে জাস্ট একটা মেসেজ করবা, একটা মেসেজ ড্রপ করলে দেখবা যে অটোমেটিক্যালি তোমাকে দিয়ে দিচ্ছে যে ভাই তুমি এইভাবে ভর্তি হইতে পারো, বিজনেস অ্যাকাউন্ট, বুঝতে পারছো? তো এই ছিল ব্যাপার। এবং আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপ লিঙ্কেও যুক্ত হয়ে যাও free free class plus guideline পাওয়ার জন্য। সো আজকে এই পর্যন্তই। সবার পরীক্ষা অনেক ভালো হোক। যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দিছো, তাদের যাদের খারাপ হয়েছে তারা এই মুহূর্তে না ভেঙে পড়ে GST-র জন্য চেষ্টা করো। এখানে অনেকগুলা সিট আছে, বুঝছো? কোথাও না কোথাও তোমার একটা সিট হয়ে যাবে যদি তুমি ঠিকঠাক মতো পড়তে পারো। আল্লাহ হাফিজ।